তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা করব নোলা বা ঢিবি, যে কীভাবে এই টোপোশিট মানচিত্র থেকে আমরা কীভাবে এই চিত্রটা করতে পারবো আজকে তোমাদের দেখাবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা সহজে বুঝে নিতে পারবে যে টোপোশিট থেকে কীভাবে এই নোলা বা ঢিবিটা আঁকতে হয়। তো সবার প্রথমে তোমাকে একটা এরকম সাইজের একটা পেজ নিতে হবে, ফোল্ড করা পেজ। তারপরে তোমাকে এই সমোন্নতি রেখা বরাবর বরাবর রাখতে হবে এবং এবং যে দাগগুলো টাচ করেছে সেগুলোতে তোমাকে দাগ টানতে হবে। তো দেখতে পাচ্ছ আমার দাগ টানা হয়ে গেছে। এভাবে তোমাদের দাগ টেনে নিতে হবে এবং এখানে লিখে দিতে হবে কোনটা কত মান। যেখানে এটা দাগ, এটা মানে একশো, এভাবে তোমাদের সম্পূর্ণ লিখে দিতে হবে। এটা দুশো, এটাও দুশো এবং এটা একশো। লেখার পর তো এরকম নোলা বা ঢিবি আঁকার জন্য তোমাদের একটা স্কেলেটা যে কোনো মাপের দাগ টেনে নিতে হবে। তোমাদের যে কোনো একটা মাপের দাগ টেনে নিতে হবে সরলরেখা। তারপরে তারপরে তোমাদের দেখতে হবে যে এখানে সর্বোচ্চ মান কোনটা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ মান আছে, তো এখানে আমরা সর্বোচ্চ মান দেখতে পাচ্ছি দুশো এবং সর্বনিম্ন একশো। তো আমাদের এখানে হায়েস্ট দুশো এবং লোয়েস্ট হয়ে যাচ্ছে একশো। হায়েস্ট দুশো হয় এবং লোয়েস্ট একশো, তাহলে আমরা এক সেমি এক সেমি টু ধরতে পারি একশো মিটার, অর্থাৎ এক সেন্টিমিটার সমান একশো মিটার। তো আমরা এদিকে একটা এদিকে একটা দাগ টেনে নেব। এদিকে একটা দাগ টেনে নেওয়ার পর তোমাদের যে এই টোপোশিটটা থেকে এইটা দাগগুলো টেনেছো এখান থেকে ও ও পয়েন্ট থেকে, অর্থাৎ ও পয়েন্ট থেকে তোমাকে এখান থেকে করতে হবে এবং সে যেসব দাগগুলো তোমাকে এখানে টানতে হবে। দেখতে পাচ্ছ এখানে আমি এই দাগগুলো টেনে, অর্থাৎ আমি এই এই দাগগুলো টেনে টেনে আমি এখানে মান বসিয়ে দিয়েছি একশো, দুশো, দুশো, একশো, এভাবে তোমরা করে নেবে। তারপরে তোমাদের এখানে এক ঘর থেকে অর্থাৎ তিন সেমি নিতে হবে, অর্থাৎ তিন সেমি, অর্থাৎ আমরা ধরেছি এক সেমি টু একশো মিটার, অর্থাৎ তিন তিন ঘর নিলে আমাদের তিনশো মিটার হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের এক সেন্টিমিটার সমান একশো মিটার, দুই দু সেন্টিমিটার সমান দুশো, তিনশো, তিনশো মিটার অবধি নিলাম। তারপরে আমাদের করতে হবে এখানে একশো, একশো আছে, অর্থাৎ আমরা এখানে এক সেমি ধরাতে হবে। একশো করতে গেলে আমাদের এক ঘর যেতে হবে, এক ঘর গেলে আমাদের একশো মিটার, অর্থাৎ এখানে আমাদের দাগটা হবে। তারপরে হয়ে গেল একশো মিটার। তারপরে এখানে দুশো মিটার, এখান থেকে যে কোনো সেমি থেকে করতে হবে দুশো মিটার, এক ঘর সমান একশো, দু ঘর সমান দুশো, এখানে এখানে দাগটা অর্থাৎ এখানে হবে। এবারে তোমার সবগুলো করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি সব দাগগুলো টেনে নিয়েছি। তারপরে তোমাকে এখান থেকে দাগটাকে সেট করে দিতে হবে, এখানে উঁচু ঢিবি করে দিতে হবে। তো এখান থেকে নিচু থেকে এভাবে করে এভাবে করে দিতে হবে। অতএব আমাদের এই যে অংশটা আমাদের এটা দাগ দিয়ে লিখে দিতে হবে নোলা ঢিবি। তো দেখতে পাচ্ছ আমাদের এই সহজেই এই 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 টোপোশিট থেকে আমরা সহজেই এইভাবে করতে পারলাম। তোমরা এইভাবে করলে অবশ্যই ফুল নম্বর পাওয়া যাবে। তো অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে, এরকম নেক্সট পরে ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবে। ধন্যবাদ।